এটা দেখেন আমার বর মরিচের আচার দিতে লাগিয়ে পড়ছে। হ্যাঁ হ্যাঁ পাইছে, উঠাই দেখাও সবাই কত আচার বানাইছে দেখি। দেখেন এই যে মরিচের আচার,
लहसुन भी दिया साथ।
এর মধ্যে কিন্তু আমও ছিল আগে, এখন আম নেই অবশ্য, মধ্যে আম ছিল আগে, হুম মধ্যে আম ছিল, এখন নেই। রসুনও আছে, যে রসুন পুরোপুরি মরিচ দিয়ে বানানো এই আচারটা। এই মরিচের আচার বোধহয় এভাবেই বানায়। এটা এরা খাইতে এত বেশি পছন্দ করে। এই মরিচে মরিচ হয় না, ঝাল হয় না বেশি, খেতে অনেক মজা পায়। দেখছেন
आम भी आ जाएंगे थोड़े दिन बाद, फिर
আম তো বাংলাদেশে আগে ইধার নিয়ে আবে তো।
आने वाला ही है बस थोड़े दिन में, फिर वो भी।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক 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 শুভেচ্ছা আমাদের ব্লগে। আমার বর আজকে সকালবেলা মরিচ কাটতেছে, দেখেন মরিচ কাইটা আবার আচারের মধ্যে দেয়। দেখেন আচারটারে ফুল মরিচ দিয়ে ইয়ে করে ফেলছে, দেখছেন? দেখেন ফুল আচারটারে মরিচ দিয়ে ইয়ে করে ফেলছে। এটা বাজার থেকে মরিচ নিয়ে আসে আর এই মরিচগুলোকে কাটে, দেখতে পাচ্ছেন? দেখেন আমি এবার একটু পেঁয়াজ কাটছিলাম, একটু ভর্তা করব, আলু ভর্তা। দেখেন কি করতেছে, এত কাজ করে, এতগুলো এতগুলো মরিচ আছে ভিতরে। দেখেন এই মরিচগুলো এখন সব এর ভিতরে দিচ্ছে, এই যে আচারের মধ্যে। এরা আচারের আচারের মধ্যে মরিচ খুব পছন্দ করে পাকিস্তানিরা। যে মরিচের আচার, মরিচের আচার কেমনে খায় আমি তো খাইতে পারি না। দেখেন
तो नींबू का खा लेती है,
না,
सिर्फ आम का ही।
হুম আর বহুত কুছ है বাংলাদেশ মে আম খাতে। এদের এদিকে আমার হচ্ছে যে ভাতটা চুলায় দিছিলাম, দেখেন আমার ভাতটাও হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ভাতটাও হইতেছে চুলায়। জানি না আজকে গ্যাসের সাথে পারবো কি না, সময় মতো গ্যাস থাকে না পাকিস্তানে, মানে হচ্ছে যখন আমি গ্যাসটা চাই তখন গ্যাসটা থাকে না আর কি। দেখেন এর কাজ, দেখছেন? রসুনও দিচ্ছে আবার কেটে কেটে, নতুন এক ধরনের আচার বানাচ্ছে বর, দেখছেন
लहसुन से ना इसमें खुशबू आती रहती है, ख़राब नहीं होता फिर। चार ना
মরিচের আচার দিচ্ছে সকালবেলা, দেখছেন? দেখেন সকালবেলা উঠে মরিচের আচার,
लहसुन से इसके अंदर खुशबू आएगी और ख़राब नहीं होगा।
এই দেখেন দেখেন সকালবেলা উঠে মরিচের আচার, এই হচ্ছে কাজ। কারা কারা মরিচের আচার পছন্দ করেন দেখেন কি পরিমাণে মরিচ দিচ্ছে, দেখছেন
हाँ, उस दिन जो दिया था होने वाला है।
গলে গেছে।
রেগুলারই মরিচগুলো দিয়ে আচার বানাচ্ছে দেখেন, রেগুলার এগুলো খায়, এগুলো ভাতের সাথে, ইয়ার সাথে, রুটির সঙ্গে খায়, যেমনটা আমরা ভাতের সাথে খাই এরকম রুটির সাথে খাই এগুলো। আবার পাকিস্তানিরা মরিচের আচার অনেক বেশি পছন্দ করে, তাই তো সকালবেলা উঠে দেখেন আমার বর মরিচের আচার দিতে লাগিয়ে পড়ছে। হ্যাঁ হ্যাঁ পাইছে, উঠে দেখো সবাই কত আচার বানাইছে দেখি। দেখেন এই যে মরিচের আচার,
लहसुन भी दिया साथ।
এর মধ্যে কিন্তু আমও ছিল আগে, এখন আম নেই অবশ্য, মধ্যে আম ছিল আগে, হুম মধ্যে আম ছিল, এখন নেই। রসুনও আছে, যে রসুন পুরোপুরি মরিচ দিয়ে বানানো এই আচারটা। এই মরিচের আচার বোধহয় এভাবেই বানায়, এটা এরা খাইতে এত বেশি পছন্দ করে। এই মরিচে মরিচ হয় না, ঝাল হয় না বেশি, খেতে অনেক মজা পায়। দেখছেন
आम भी आ जाएंगे थोड़े दिन बाद, फिर
আম তো বাংলাদেশে আগে ইধার নিয়ে আয় তো।
आने वाला ही है बस थोड़े दिन में, फिर वो भी काट के डाल दूंगा इसके अंदर।
আর দেবা না মরিচ, আর দেবা না।
हम्म।
সকালবেলা সবজি আনতে গিয়ে একটা ঝিঙ্গে নিয়ে চলে এসেছে, ঝিঙ্গে এখনো আসে নাই বাজারে। আপনাদেরকে দেখাবো না ঝিঙ্গে আসলে, ছোটো ঝিঙ্গে, এখনো বড় ঝিঙ্গে আসেনি বাজারে। আসে ঝিঙ্গে আইসে, আসবে এসে বড় বড় আएगा নাকি ইতনা সাইজ का ही है?
नहीं, इससे बड़ा भी है।
बड़ा सारा इतना लंबा सारा नहीं लेना, बोल दिया तुमको मैंने।
हाँ, चंगा ठीक ठाक है, लंबा बड़ा मोटा नहीं है।
खोशा में सब नीचे गिर, खोशा में सब दे देना पड़ता है, फिर नहीं बचता कुछ भी।
ये इसको क्या बोलते हैं मतलब?
झींगे, हम्म
झींगे ये उधर होता है बांग्लादेश में।
हम्म झींगे ये हम खाते हैं, बहुत मज़ा है। সব সবজি বাংলাদেশ আর পাকিস্তানে তো এক না, কিছু কিছু সবজি মিল আছে, कुछ कुछ सब्जी जो है वो मिल है बांग्लादेश पाकिस्तान में।
इल्ला और, और दूसरा क्या नाम है, काली तोरी और ये झींगा एक है या और और सब्जी?
नहीं, काली तोरी और है, उसको दुंदुल बोलते हैं हम।
अच्छा,
ये झींगे, इसको क्या बोलते हैं, इसको तुम लोग क्या बोलते हो झींगे को?
पता नहीं यार, मैं तो मैं तो ये सब मुझे तो नहीं पता, मैं तो कुछ नहीं, ये भी काली तोरी है।
नहीं, ये उसकी तरह टेस्ट लगती है, लेकिन ये कोरा भी हो जाता है, नीचे करोगे ना ऐसे फेंकोगे ना कोरा हो जाते हैं, वो नहीं कोरा होता। ये दरख्त से सब नीचे निकालती है ना, ऐसे नीचे फेंकोगे तो कोरा हो जाता है। ये छोटा ये पैस फ्रेश आएगी उसके पास सब्जी,
हम्म, और दस पंद्रह मिनट के बाद करना देना।
ফ্রেশ সবজি বাজার থেকে আনা হবে, তারপরে খাওয়া হবে। সকালে বসে আচার দিচ্ছে, আমি একটু বসে পড়লাম এর সাথে, তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই দিই। দেখেন কিরমভাবে আচার বানাচ্ছে সকালবেলা, দেখছেন ওর কাজ।
ये थोड़े दिन पहले डाला था,
এ ধূপ মেনে দে না তোমরা
दस दिन पहले डाला था, वो नहीं तीन दिन पहले है ना,
দুদিন
दो दिन पहले कर गया।
আচারের মধ্যে এই রসুন পেঁয়াজগুলো ইয়াগুলো কাইটে দিলে এরকম হয়ে যায়, নরম হয়ে যায়, সুন্দর হয়ে যায়। সেটাই বানাচ্ছে সকালবেলা উঠে। আমি ভাবলাম যে আপনারা একটু দেখেন কীভাবে মরিচের আচার দিচ্ছে। এই হলো তার মরিচের আচারের ধরন। এইভাবেই মরিচের আচার দিয়ে তারা খায় খুব বেশি বেশি।
गाजर का भी डाल दूंगा इसमें,
এর মধ্যে গাজরও দেয়, সরি গাজর দেয়, তারপর হচ্ছে তোমার কি আম দেয়, আমের সময় হলে লেবু দেয়, লেবু আছে ভিতরে এখনো
नींबू दे, नींबू अभी ख़त्म हो गए इसके अंदर नहीं।
ছিল তো এক পিস, এখন শেষ হয়ে গেছে।
हाँ एक एक होना मा लेकिन
मैंने देखा था कल तो एक पीस था। তো রসুন নেই, খতম হয়ে গেছে,
एक होना, एक एक पीस आम का है, एक पीस नींबू का।
মারাত্মক আচার
आम का भी एक पीस है।
নেই, খতম হয়ে গেছে। আম ছিল সব শেষ হয়ে গেছে, এখন তো মরিচ দিয়ে রাখছে। আচ্ছা, কেমন লাগলো আপনাদের কাছে আমাদের ছোট একটি ক্লিপ, কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন বন্ধুরা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো বিদায় নিচ্ছি আমি জারা খান, বাই বাই।